বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে বারো দশ দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজি রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন। যারা যেই আশায় আসতেছে আল্লাহ তাদের আশাগুলি পূর্ণ করে দেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven eight three five double four one two four. আরেকটা নাম্বারও আছে zero one seven double one eight six zero two six one. সকল প্রশংসাই আল্লাহর, আমরা ওসিলা মাত্র। আপনাদের বায়োডাটার ছবি দিবেন একশো পার্সেন্ট সততা নিয়ে, আমরা আপনাদেরকে একশো পার্সেন্ট সততা নিয়েই কাজ করব। বিয়ের সাথে এমন একটা ব্যাপার যে বিয়েটার মাধ্যমেই আপনার জীবন মান পরিচালনা। তাই এই জীবন মান পরিচালনার যে মানুষটাকে আপনারা নেবেন অবশ্যই আপনাদের একটু জাস্টিফাই করে নিতে হবে। যেন তেন জায়গা থেকে আপনারা একটা যার কোনো জবাবদিহিতা নাই, যার কোনো কিছু নাই, সেখানে গেলে তো আপনাদের সমস্যাগ্রস্ত হবেনই। আর আমি যতক্ষণ সুস্থ আছি, সুস্থ ব্রেন আছে আলহামদুলিল্লাহ, আমি আপনাদের আমার নলেজে যেটা আছে আমি সবসময় আপনাদেরকে বলে নিব। কারণ আপনাদের সুখের জন্য সামান্য কিছু দশ বিশ হাজার টাকার জন্য সারাটা জীবন তো আর বদদোয়া নিয়ে বেঁচে থাকবো না। মানুষ ক্ষণিকের এই দুনিয়ায় একটা সেকেন্ডের ভরসা নাই। তারপরে মানুষের চাওয়া পাওয়া শেষ থাকে না। তারা কখনোই ভাবে না যে আল্লাহ এই যে আমি আপনাদের মাঝে আসছি, একটা সেকেন্ড পরে নাও থাকতে পারি, কিন্তু ওই ভালো কাজগুলি থেকে যাবে আল্লাহর কাছে এবং ওইটার সোয়াবই আল্লাহ দান করবেন। তাই সবসময় সত্যের পথে থাকতে হবে। মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে মানুষকে কখনো হয়রানি করবেন না, এটা অনুরোধ রইল। আমার সবচেয়ে কষ্ট লাগে আমাদের অনেক বোনরা আছে, ওরা বিধবা, ডিভোর্স, তাদের অনেক আসলে হাজবেন্ড যেটা প্রয়োজন, তারা চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য তারা বিয়েটা ফরজ মনে করছে। তাদের জন্যই আমি আপনাদের মাঝে আরো দোয়া চাচ্ছি, আল্লাহ যাতে তাদের এই প্যারাশানিটা আল্লাহ দূর করে দেয়। অবিবাহিত অসংখ্য মেয়ে আছে, তাদের প্যারাশানিটা যাতে আল্লাহ দূর করে দেয়, এই দোয়া করছি আমি সকলের কাছে। তো আজকে আসলে আমি বলি না যে সবসময় আল্লাহ সব আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ আশা পূর্ণ করে। আমি শুধু একটা কথাই বলতেছি যে আমি কয়েকদিন ধরে যেগুলি যেগুলি চাচ্ছি আল্লাহ আমাকে সেগুলি দিচ্ছে। আমি তো প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে আমি লজ্জিত আমার আল্লাহর কাছে, আমি লজ্জিত, আমি শুকরিয়া জানাই আমার আল্লাহ মহানের কাছে। আল্লাহ যদি নেয়, এই কয়েকদিনে খুব মন খারাপ, আল্লাহর ঘরে যেতে পারছি না। সবই ঠিক ছিল, একজন কমিটমেন্ট, সে এখন আর ফোনই ধরে না। সে আমাকে, সে অনেক পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গায় থাকে, তার মানে আমি আর এখন এগুলি বলে লাভ নেই, সবই আল্লাহর হুকুম। হয়তো আল্লাহ যদি তার মনে একটু রহমত দেয়, সে হয়তো আমাকে বলছিল যে আপনাকে আমি টিকিটের টাকাটা দিব। তো যাক, সবই রেডি, এখন টিকিট কাটলেই হয়তো আল্লাহ নেওয়ার, আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করবেন। আমাদের একজন জিন হুজুর, উনি অনেক পীরাউলিয়া, ওনার ফোনটা ধরছে, ধরতেই হবে। যে হুজুর আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হুজুর ভালো আছেন? হুজুর আমি একটু বিজ্ঞাপন দিচ্ছি, হ্যাঁ একটু পরে কথা বলি হুজুর।
আচ্ছা ঠিক আছে, জি।
ঠিক আছে হুজুর। উনি হচ্ছে উনি জিন হুজুর। তো আল্লাহর কালাম দিয়ে যদি কিছু মানুষ উপকৃত হয়, হইতেও পারে, আল্লাহর কালামের উপরে তো আর কিছু না। তো সব হুজুর মাওলানারা সারাক্ষণই সকালবেলা এসে আমার অফিসে মিলাদ পরে, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। তো আমার যে কথাটা বলতেছিলাম, খুব এক্সক্লুসিভ একটা পাত্রী, ওনারা সব পরিবারে কাতারে সেটেল, বাবা মসজিদের ইমাম, ওরা সাত বোন, চার বোনের বিয়ে হয়ে গেছে এখন, মানে পাঁচ নাম্বার মেয়েটার জন্য ও ধার্মিক, ওর মাদ্রাসায় ওইখানে, ওইখানেই মাদ্রাসা, মক্কাতে জন্ম, মাদ্রাসা লাইনে লেখাপড়া সবকিছু এখানে। মেয়েটার বয়স হচ্ছে বলল এই পঁচিশের মতো বয়স, পাঁচ ফিট চার লম্বা, শুধু দুইটা চোখ ছাড়া কিছু দেখা যায় না। কাতারে নিয়ে যাবে, হুজুর পাত্র চায়। তো আল্লাহ দেখছেন, কিছুদিন গত বছর আগের বছরও আমরা দেখেন কোনো যদি হুজুর টুপিওয়ালা দেখতাম, তখন এগুলি একটা মনে আসতো যে আল্লাহ এটা কি, ওই যে ব্রেনে ঢুকাই দিছিল এগুলি জঙ্গি। দেখেন না আল্লাহর কি ইচ্ছা। এখন আমি যা পাচ্ছি সবই আল্লাহর মুসলিম এবং আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় তারা নামাজ রোজা ইবাদত বন্দিগিতে থাকে। এবং এমন ধার্মিক মেয়েরা আসতেছে যে আমি আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। এই মেয়েদেরকে যে বিয়ে করবে আল্লাহর তরফ থেকে তারা হ্যাপি থাকলে সেই দোয়াটা তো আমাদের আসবে, এটাই চিন্তা করতেছি। তো ইনশাল্লাহ এই মেয়েটা ওরা কাতারের, যদি এরকম কাতারে থাকা ছেলে হবে, কিন্তু হুজুর অবশ্যই দাঁড়িয়ে থাকতে হবে, মানে পুরা ধার্মিক ছেলে চায়। এটা একটা। আরেকটা বোন আমি আমার বোনদের কথা বলি কেন, কারণ ওরা খুব মানে বুঝে নিত একটা মেয়ে উপযুক্ত হলে তার বিবাহ প্রয়োজন। একটা বোন, ওর নাম হচ্ছে শারমিন, ওর date of birth ninety nine, height পাঁচ ফিট তিন, উজ্জ্বল শ্যাম, ফর্সাই বলা যায়, ফর্সা পাতলা পাতলা, দেখতেও সুন্দর। ওরা কুমিল্লা শহরে বাসা, ওখানেই থাকে। তো একটা ভালো ছেলে চাচ্ছে, অবশ্যই ধার্মিক মনমানটা থাকতে হবে, এই মেয়েও ধার্মিক। তো অনেক ছেলে আছে, ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক বা বাইরের হোক, এটা ওরা চাচ্ছে। আরেকটা বোন হচ্ছে রাজশাহীর মেয়ে, ও ইন্টার পাস, ও পাঁচ ফিট ছয় লম্বা, অবিবাহিত, তেত্রিশের মতো বয়স হয়ে গেছে। ও বলছে যে আন্টি আমাকে একটা ভালো ছেলে দেন, ডিভোর্স ছিল তার কোনো আপত্তি নেই। আরেকটা নরসিংদীর মেয়ে, ও মাস্টার্স করা, দেখতে খুবই সুন্দর, ওরও পঁয়ত্রিশের মতো বয়স হয়ে গেছে, ওর মাস্টার্স করা, কিন্তু ভালো ফ্যামিলির মেয়ে, ওর জন্য একটা ভালো বিদেশে থাকা চাই, যদি শর্ট ডিভোর্সও আপত্তি নেই। আরেকটা বোন, ও ব্যাংকে জব করে, ওর বয়স তিরিশ, পাঁচ ফিট ছয় লম্বা, দেখতেও সুন্দর, ওর জন্য বহু বছর আগে এক barrister পাত্রের বিয়ে দিচ্ছে, এখন ফোন দিছে দেখি নিশ্চয়ই। আসসালামু আলাইকুম ভাই।
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা?
আহ, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, জি জি।
আর আপনাকে দেখছি অলমোস্ট প্রতিদিনই, যতদিন যতদিন যাচ্ছে যতদিন যাচ্ছে ততই বয়স কমছে, যুবতী হচ্ছেন, সুন্দরী
তাই কিভাবে? আচ্ছা আচ্ছা, যাক। এখন কি শুনেন, এখন কি ওই যে ভাগ্নির বিয়ের কি খবর?
হচ্ছে থাকে।
ভাগ্নির?
হ্যাঁ, না, ওর সোহানির বিষয়টা হয়েছে কি, না এমনি তো দেখাশোনা হয়, বাট কোথাও ফাইনালাইজড করতে পারিনি বা নানা কারণেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আমি একটু পরে আপনাকে কল দিই, আমি একটু ভিডিওতে আছি। হ্যাঁ
ও অলরাইট, এনিওয়ে আপনার ওই একটা ইয়ে দেখলাম তো কালকে রাতে,
ওকে, হ্যাঁ হ্যাঁ, সেজন্য আমি সেজন্যই মনে করলাম, ভাইকে মনে করলাম আর কি। ঠিক আছে ঠিক আছে, okay, thank you, okay okay,
ফোন ফোন দেয়া। ঠিক আছে, it's alright, give me a call at your convenience time.
ইনশাল্লাহ, ঠিক আছে, okay, Alright.
Okay, alright.
উনি অনেক, ওনার সেই কত বিশ বছর আগে মনে হয়, সেই আমার বাসাবোতে যখন অফিস ছিল তখন হয়েছে। যাক, ওনার একটা ভাগ্নি আছে, ভাগ্নির জন্য চেষ্টা করার জন্য বলছে। তো একটা একটা মেয়ে ডিভোর্স, ও মাস্টার্স করা, পাঁচ পাঁচ ফিট ছয়ের মতো লম্বা, ওর নাম মাত্র একটা ডিভোর্স হয়ে গেছে, ব্যাংকে আছে, ভালো পজিশনে আছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আর এক ভাই দেখেন, এত বিত্তশালী, গুলশানে বাসা, মেয়ে date of birth ninety three, height পাঁচ ফিট সাত, ও লেভেল এ লেভেল করা, ও লয়ে পড়ছে, গুলশানে ওদের ডুপ্লেক্স বাড়ি গাড়ি সবকিছু আছে, বাবার বিজনেস হচ্ছে শিপিং বিজনেস, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা বোন, এইটা তো আরো সুন্দর দেখি, লন্ডন থেকে ব্যারিস্টারি করে আসছে, ওর নাইনটি ফাইভে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট দুই, ফর্সা সুন্দর, বাবা মা দুইজনই সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। সে আরেক ভাই, সে মেয়ে পাঁচ ফিট সাত লম্বা, ও মাই গড, ও সাভারে বাসা, অনার্স করতেছে, দুই হাজার সালে জন্ম, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আর এছাড়াও আরো অনেকগুলি আসছে, খুব জরুরি ভিত্তিতে কিছু ফোন আসতেছে, কেটে দিচ্ছি। তো আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন। আরেকটা মেয়ে আসছে, ও হচ্ছে প্রফেসর। প্রফেসরের দেখতেও সুন্দর, সব দিক দিয়েই তো বাহ। আচ্ছা, ওর আবার ডিভোর্স হয়ে গেছে, এইটটি ফাইভে জন্ম, ওর কোনো বাচ্চা কাচ্চা নাই, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। তা আল্লাহ যাতে সকলেরই মনের আশা পূর্ণ করে। ভালো ভালো পাত্রগুলি আপনারা একটু যাচাই বাছাইয়ের জন্য আমাদের কাছে আসতে পারেন। আমি বলবো আমার অসংখ্য বোন আছে, বোনের মেয়েদের জন্য আসে এবং আমার বোনদের জন্য আসে। কালকে আরেকটা ডাক্তার মেয়ে আসলো, আমি ছবিও তুললাম, পাঁচ ফিট সাত লম্বা, কি এত লম্বা লম্বা, শর্ট ডিভোর্স, বয়স তিরিশের মতো, থাকে হচ্ছে বনশ্রীতেই। ওর জন্য একটা ছেলে দরকার, ছেলে তো চাই। আর একটা বোন, সে জনপ্রশাসন মন্ত্রণালয়ে আছে, ওর মেয়েটাকে বিয়ে দিয়ে দিছে, ও এখন একা, এমন অবস্থা। ও আমার কাছে এসে একদম হাতে জড়ায় ধরলো, বললো যে বোন আমি আপনাকেই বেছে নিলাম, আপনি আমার জন্য একটা ভালো মানুষ খুঁজে দেন। তো আমি বললাম যে তোমার ফ্ল্যাট, তোমার মেয়েও থাকে না, একমাত্র মেয়ে, হাজবেন্ডও মারা গেছে, তোমার এই তোমার এই গাড়ি বাড়ি, তোমার এই পজিশন সবই তো আছে, একটা ভালো ছেলে নাও, সমস্যা কি? তাহলে তা ঠিক আছে, তার বাড়ি গাড়ির দরকার নাই, কিন্তু পজিশনটা একটু ভালোই হইতে হবে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। তো ওর বয়স পঞ্চাশ হয়ে গেছে। হ্যাঁ, তো ও একাকিত্ব বলতেছে যে আমি আর বাসায় একা, দম বন্ধ হয়ে যাচ্ছে। আমি এই তো দেখছো, হাজবেন্ড থাকতে আমরা অনেকে বুঝি না। আরেকটা মেয়ে সরকারি চাকরি করে সমবায়ে, ও বিধবা, ওর বাসা হচ্ছে মোহাম্মদপুরে, ওর বয়সও পাঁচচল্লিশ, দেখলে বোঝা যায় না, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। তো আমার ভিডিওটি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখে দেখেন কোন মেয়েটা আপনাদের পছন্দ হয়, আমাকে জানাবেন। আমি এই কয়েকদিন ধরে মনে করতেছি যে এই মাসে যদি আল্লাহ আমার আল্লাহর ঘরে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, রিজিক রাখেন, আমি এই মানে কি বলবো, আমিও চাই আপনাদের একটা পয়সাও যাতে ব্যাপতে না যায়, একটা পয়সাও যাতে ক্ষতিগ্রস্ত না হন। আমি নিজে খুব কষ্ট করে আর্ন করি, আমি জানি প্রত্যেকটা মানুষেরই কষ্টের মূল্য। কখনো আপনাদের কাছ থেকে আমি আমার যখন আমি চলতে পারি আমি কখনোই চাই না যে না থাক। তারপর আমার এই অফিস, এগুলি মেনটেন, এতগুলি মানুষকে একটা প্ল্যাটফর্ম পরিচালনা করা কষ্ট। আল্লাহ আজান দিয়ে দিছে, আল্লাহ আজানের সময় কিন্তু আল্লাহ দোয়া কবুল করে। আমি আপনাদের সহযোগিতা চাই, সাহায্য চাই, কারণ এই প্ল্যাটফর্মগুলি পরিচালনা, যেহেতু হাদিসে লেখা আছে একটা বিয়ে দিলে হজের সমান সওয়াব, হয়তো আপনাদের সামান্য কিছু অর্থতে দশে মিলে হয়তো আমি আল্লাহর ঘরে যেতে পারবো। দুইটা ডেট টিকিটটা শুধু কনফার্ম করতে হবে, একটা পাঁচ তারিখ সামনে মাসের, আর একটা বিশ তারিখ। আল্লাহ যেটা কবুল আর মঞ্জুর করে নেন। আপনাদের দোয়া চাই, আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।